দানবের বিনাশ নয়।
তুফান বাংলা চলচ্চিত্রে যোগ করেছে নতুন মাত্রা। শাকিব খানের ফ্যান হোক কিংবা সমালোচক হোক, প্রত্যেকেই প্রশংসায় ভাসিয়েছেন মুক্তি পাওয়া এই ছবির টিজারকে। এবং এই মুভির যে কোনো কিছুকে ঘিরে মানুষের আগ্রহ দেখলেই বোঝা যায় মুভিটাকে নিয়ে দর্শকের কতখানি আগ্রহ রয়েছে। তেমনি এই মুভির একটা লাখ টাকার প্রশ্ন হচ্ছে যে তুফান মুভির ভিলেনকে। গুঞ্জন শোনা যায় কলকাতার যিশু সেনগুপ্ত, বাংলাদেশের আফরান নিশো সহ অনেকেরই নাম ধারণা করা হচ্ছে। তবে আফরান নিশোর নামটা প্রবলভাবে শোনা যাচ্ছে এখন। তবে আফরান নিশো থাকছে কথাটা কতখানি সত্য, এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল আলফার প্রধান শাহরিয়ার শাকিলকে এবং চরকির প্রধান রেদওয়ান রনিকে। তারা বলেছেন, বিষয়টাকে আমরা চমক হিসেবে রাখতে চাই, দর্শক যা জানার হলে গিয়েই জানবে।
কি নিশো থাকছে, আসলে কথাটা কতটা সত্যি কি মনে হয়?
প্রথম কথা হচ্ছে আপনাকে এগুলোর কোনো উত্তরই আমি দিব না।
হুম হুম
দর্শক, যা আমরা দর্শককে দেখাতে চাই তা তো আমরা দেখাচ্ছি, আর বাকিটা হলে গিয়ে দেখতে হবে।
হুম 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 হুম।
তো দর্শক, আপনারা কি ভাবছেন কে হতে পারে এই ছবির আসল ভিলেন? যদিও এই ছবির কিন্তু একটা ফ্যানমেড পোস্টারও বের হয়েছে, যেটা দুর্দান্ত।